লড়ছে, লড়বে।
চাকরি পাক, সম্মান নিয়ে বাঁচতে চায়। বিবেক স্বপ্নের শিল্পনগরী ধ্বংসের চক্রান্ত ব্যর্থ করুন। বন্দে মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। এ বৃদ্ধ মা দিচ্ছে না, ছেলে তার চাকরি পাক, এখানের বউ দিচ্ছে না। এই ছেলেটা দিচ্ছে না, বেকার যুবক চাকরি পাক। হিন্দু ভাইটা দিচ্ছে না, বেকার যুবক চাকরি পাক। চাকরি চাই। হিন্দু ভাইটা দিচ্ছে না, বেকার যুবক চাকরি পাক।
কারণটা কি?
আজকের পদযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে বিধান রায়ের জন্মদিন। এই বিধান রায় আজকে আমাদের সুন্দর দুর্গাপুরটাকে, সুন্দর শিল্পনগরীটাকে তৈরি করেছিলেন। সেই বিধানচন্দ্র রায়ের আজকে এই নগরীটা আস্তে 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 যুবকদের দেখতে পাচ্ছি চাকরি পেয়ে যাচ্ছে। সব শিল্প আস্তে আস্তে আমাদের গোটা পশ্চিম বর্ধমানে দেখছি শিল্পটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তাতে বেকার ছেলেদের আজকে আমরা দেখতে পাচ্ছি জোম্যাটোতে গ্র্যাজুয়েশন করা কমপ্লিট ছেলেরা যারা জোম্যাটোতে চাকরি করতে হচ্ছে, যারা ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে, র্যাপিডোতে চাকরি করতে হচ্ছে। এই জিনিসগুলোকে সরিয়ে এই রাজ্য সরকার এবং এই ভারত সরকারের কাছে আমাদের যুব কংগ্রেসের থেকে দাবি যে আপনারা শিল্প নিয়ে আসুন, যার সাহায্যে যুব ছেলেদের যেন চাকরি পাওয়া যায়, সেইটা চিন্তা ভাবনাটা আপনারা করুন। আর চাকরি থেকে দয়া করে আপনারা দুর্নীতিটাকে সরান। আমরা দেখতে পাচ্ছি শিক্ষক যেই এরা শিক্ষকরা আজকে রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে, শিক্ষকদের মার খেতে হচ্ছে। এর থেকে বাজে দিন আর দেখতে পাওয়া যেতে পারে না। আমাদের যুব কংগ্রেসের থেকে দাবি, আপনারা যোগ্য ছেলেদের যোগ্য চাকরিটাকে তুলে দিন, এটাই আমাদের দাবি।
মানে শিল্পনগরীতে শিল্প নাম আছে কিন্তু শিল্প নেই।
শিল্প নেই, শিল্প নেই, শিল্প আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন যে সালানপুরের থেকে যে আমাদের হিন্দুস্তান কেবিল আছে, বন্ধ হয়ে গেছে, বান স্ট্যান্ডার্ড বন্ধ হয়ে যাচ্ছে, কেরো কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে। দিনের পর দিন দেখতে পাচ্ছি শিল্প শুধু বন্ধই হচ্ছে। আর রাজ্যে তৃণমূল কংগ্রেস দেখতে পাচ্ছি শিল্প নিয়ে একটা মেলা বসাচ্ছেন, যাতে শিল্প মেলা বসছে কিন্তু কোনো শিল্প রাজ্যে আসছে না। তিনি আমাদের বাইরে যাচ্ছেন শিল্প আনতে, উনি বাইরে যাচ্ছেন কিন্তু শিল্প আর রাজ্যে এসে পৌঁছাচ্ছে না। আমাদের দাবি শুধু এটাই যে শিল্পটাকে আপনারা আনুন, শিল্পটাকে রাজ্যে স্থাপন করুন, যাতে যোগ্য ছেলেরা যোগ্য চাকরিটুকু পাক, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম সৌভিক মুখার্জি।